এখন বাজে সকাল আটটা, আর আমাদের বাড়িতে দেখো সব কিছুর তোড়জোড় শুরু হয়ে গেছে। আমাদের বাড়িতে কিন্তু একদম অনুষ্ঠান রয়েছে। আর এখানে দেখো সাধুরা যে আসছে, মানে ওরাই রান্না করছে আর ওরাই হচ্ছে এটা এখানে হবে যজ্ঞ, আর এখানে বানাচ্ছে সব কিছু ওরাই, ঠিক আছে, সবজি কাটার থেকে শুরু করে। আর এখানে আমি ফুলের মালা বানাচ্ছি বসে বসে স্নান করার পরে। আর একটু ভাবলাম ভিডিও করে নেই, আর এত ব্যস্ত, সব ব্যস্ততার মধ্যেই চলছে। যাই হোক, একটু ব্যস্ততার মধ্যেও একটু একটু ক্লিপ করে ভিডিও করেছি, ঠিক আছে।
এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে, একজন করছে রান্না আর একজন এখানে সবজি কাটার থেকে শুরু করে সব কিছু করেছে। আর এখানে এখন আমসত্ত্বটা বানাচ্ছে, আর আমসত্ত্বের হবে চাটনি, আর এমনিতেও অনেক শাকসবজি রয়েছে, অনেক কিছু হবে, যাহা তো নিরামিষ, তো পনির ছাড়া তো কোনো কোথাই নেই। তো পনির এখনও আনতে গেছে, কারণ এখন আর বাজে সকাল আটটা, কেউ কেউ এখন ঘুম থেকে উঠছে। ভাই আমি ঘুম থেকে সকাল আটটা সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠি, কিন্তু সেই মানুষটা আমি পাঁচটার দিকে উঠেছি ভোরবেলা। আর যাই হোক, এখানে যজ্ঞের জন্য যা করছে, আলপনার আগে আটাটা এভাবে দিবে, তারপরে আটাটার উপরে আলপনা বানাবে। তো যাই হোক, এই জিনিসটা আমার কিন্তু অসাধারণ লেগেছে, তো এই জিনিসটা শিখলাম, অনেকটা ভালো লাগলো। আর এখানে ঘরের ভিতরে একটা পুজো হচ্ছে, জানি না এটা কি পুজো বলে, কিন্তু সবই পুজো, ঠিক আছে। তো আলপনার দেখো অনেকটাই হয়ে গেছে আলপনা, আর ওরা সবাই এখানে আলপনা দেওয়া শুরু করেছে। যাই হোক, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে, আর সবথেকে এই ব্যাপারটা ভালো লাগে আমার, কারণ সাধুরা মিলে সব কিছু কাজই করে, আমাদের আর ওখানে এক্সট্রা কিছু কাজ করতে হয় না। কারণ তবুও না আমাদের মানে কাজ করতে হয় না, কাজ বাদই এমনিতেই বাড়ির লোকরা আমরা যারা আছি অনেক কিছু কিন্তু এদিক ওদিক সামলানোই যায় না। মানে কি বলবো, আর কেউ আসলেও একটু কথা বলবো সেটাও একটু বলা যায় না, কাউকে সময় দেওয়া যায় না, নিজেকে তো দেওয়া যায়ই না, এই হলো ব্যাপার। তো প্রায় আর হওয়ার দিকে, আর ভোগ দিবে হচ্ছে বারোটার দিকে, ভোগ হবে, যজ্ঞ হবে আজকে না, সব কিছুই হবে। তারপর এখানে ঘরের মধ্যেই কীর্তন চলছে। আর এতক্ষণ থেকে যেটা বাকি ছিল তো আমাকে তিলকটা পরিয়ে দিল, আর তিলক পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার হাতে দেখো একটা লাইটার রয়েছে, এত ব্যস্ততার মধ্যেও যে একটু ভিডিও করছি, আর ভিডিও করতে করতে এদিকে ডাকাডাকি শুরু করে দিচ্ছে, তার জন্য আর বেশি ভিডিও করতে পারিনি। আর এখানে একটু শুধু ভিডিও করেছি, তো এই ভিডিওটা একটু ভালো করে করতে চেয়েছি, শুধু ভিডিও মানে ভিডিওটা সেট করেই এখানে ভাইকে ডাকলাম আর একটু তিলক পরিয়ে দিই, শুধু এটুকু ভিডিওই ভাইয়ের সঙ্গে করতে পেরেছি, তাছাড়া এরকমভাবে আর ভিডিও করতে পারিনি। শুধু সেলফি নিয়ে যেটুকু ভিডিও করার করেছি। আর সেরকম একজন লোক ফাঁকা নেই আমাদের বাড়িতে, যারা যারা আসছে যে মানে ব্যস্ত, মানে সবাই ব্যস্ত আর কি, তো এরকম হয়ই। আর আমাদের এখানে হচ্ছে তিনটা চারটা পুজো হয়েছে, কারণ এখানে পুজো যখন হচ্ছে ওই দিকে লোক চাচ্ছে, ওখানে যখন পুজো হচ্ছে এদিকে লোক চাচ্ছে। তো ভাইকে তিলকটা পরিয়ে দিলাম। আর এখানে হচ্ছে গীতা ভাগবত ঘরের মধ্যে, এখানে হচ্ছে মানে গীতা বলছে, সেটা হচ্ছে সবাই শুনছে। তারপর আর কি এগুলোই হচ্ছে আমাদের বাড়িতে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম পুজো হয় অবশ্যই কিন্তু জানিও। আর যাই হোক, আমার এই পুজোগুলো কিন্তু ভালোই লাগে। আর ভাই পরের দিন আমাকে বলছে যে মানুষের বাড়িতে পুজো <laughs> মানে ভালো লাগে, কিন্তু নিজের বাড়িতে ভালো লাগে না। তো যাই হোক, এগুলো হয়েই থাকে। তো মানে এদিকে দৌড়া এদিকে দৌড়া, মানে ছোটাছুটির ব্যাপারই মানে সব আর কি। তো তাই জন্য মানে একটুখানি ভিডিও ক্লিক করেছি। তারপর এদিকে কিন্তু পাকা বুড়ি চলে এসেছে, পাকা বুড়িকে আমি একটু তিলক পরিয়ে দিলাম। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর রয়েছে পাকা বুড়ির মা। যাই হোক, তো এই দেখো পাকা বুড়ি আমাদের সাজুগুজু করেছে। আর পাকা বুড়ির শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, তারপরেও একটু মানে হাসানোর চেষ্টা করছি আর কি। তো আমরা এখন বাইরে একটু বসেই আছি, তো জাস্ট এখানে একটু বসলাম, তারপরও আবার ডাকাডাকি শুরু করেছে। তারপর পরের ভিডিও আবার নিয়ে আসবো গাইস। টাটা।